বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা কি করবো মা? একটু মালিশ করবো, অল্প একটু মালিশ করাবে বাবা অফিস যাওয়ার আগে। হ্যাঁ, আর তোমাকে একটু গল্প করবে বাবা। তো মনে করো মানুষের সাথে বেশি গল্প করে না। হুম, বাবার পার্টনার কে? হ্যাঁ, তুমি সত্য কথা বলছো। বাবার পার্টনার হচ্ছ তুমি। বাবা সব গল্প তোমার সাথে করবে। এখন বাবা তোমাকে মালিশ করায় দিয়ে অফিসে যাবে। আর কয়েকদিন পর তুমি কোথায় যাবা বলো? বলো, স্কুলে যাবা। ঠিক কথা বলছো। স্কুলে যায় পড়ালেখা করতে হবে, খুব ভালো করে পড়ালেখা করতে হবে মা। এই পড়ালেখা সম্পর্কে একটু তোমাকে বলি, যখন বড় হবা তখন বুঝবা। পড়ালেখা হচ্ছে একটা প্রতিযোগিতা, একটা যুদ্ধের মতো। তুমি যত বেশি ভালো করে পড়ালেখা করবা, যত বেশি জ্ঞান অর্জন করবা, তোমার পরবর্তী রাস্তা তত সহজ হবে। কিন্তু এই পড়ালেখায় অনেক শত্রুতা আছে। কিভাবে? তোমার সাথে সাথে তো এই পৃথিবীতে আরো অনেকগুলা বাচ্চা জন্মগ্রহণ করছে, তাই না মা? এখন যারা পড়ালেখার সিস্টেম তৈরি করে, যেমন সরকার থাকে, আমাদের দেশের জন্য সরকার আছে, আবার আমাদের দেশকেও পরিচালনা করে হচ্ছে আরো বড় বড় দেশ। এরা একটা পলিটিক্স খাটায়। পলিটিক্স সম্পর্কে তোমাকে আরেকদিন জ্ঞান দিব। ওরা কি করে, ওরা কখনোই চায় না যে আমরা যারা মধ্যবিত্ত আছি, মা শুনতেছো? তুমি কি শুনতেছো? আমরা যারা মধ্যবিত্ত মানুষ আছি, এরা কোনোদিন খুব বেশি কিছু অর্জন করি। ওরা সব সময় চাবে কি আমাদেরকে কর্মচারী বানায় রাখতে ওদের। ওরা বড় বড় ব্যবসা করবে, বড় বড় আবিষ্কার করবে, আর আমরা তাদের কর্মচারী হয়ে থাকবো। এরকম সিস্টেমের পড়ালেখা করবে। যেমন আমাদের দেশে জানো এখন কি করাচ্ছে স্কুলে? ডিম ভাজা শিখায়, মুরগির মতো কট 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 করা শিখায়। এগুলা স্কুলে শিখবো না আমরা, এগুলা আমরা প্রকৃতি থেকেই দেখে দেখে শিখতে পারি। স্কুলে আমাদেরকে কি করতে হবে মা? অনেক কঠিন কঠিন পড়ালেখা করতে হবে, যেন আমাদের ব্রেইনটা শার্প থাকে। তাহলে হবে কি, যে কোনো সমস্যার সময় তোমার ব্রেইন ভালো কাজ করবে আর তুমি সেটা ভালোভাবে সলভ করতে পারবা। আহ, একটু পিঠটা দিই মা। আহ, ওরা চায় না যে তোমার ব্রেনটা শার্প হোক, ওরা চায় তোমার ব্রেন স্লো হোক, তুমি শুধু জাস্ট সারভাইভ করার মতো যতটুকু পড়া দরকার ততটুকু তোমাকে শিখাইতে চাবে। আর বাকি যে কঠিন কঠিন জিনিসগুলো আছে ওগুলো ওরা শিখে রাখে, ওদের ব্রেনটা শার্প করে রাখবে। পৃথিবী চালায় আসলে কারা জানো মা? পৃথিবী কোনো মানুষ চালায় না, পৃথিবী চালায় হচ্ছে দুইজন। একটা হচ্ছে আল্লাহ, আল্লাহর সিস্টেমে চলে, আর আল্লাহর সিস্টেমকে নষ্ট করার জন্য আছে শয়তান। পৃথিবী চালায় হচ্ছে শুধুমাত্র এই দুইজন। মানুষ এইখানে শুধু পরিচালিত হয়, মানুষ চালায় না। সিস্টেম কে চালায়? আল্লাহর প্রদত্ত সিস্টেম আছে একটা, আর সেটাকে নষ্ট করার জন্য আছে শয়তান। তো আল্লাহ প্রদত্ত সিস্টেমে হয় কি, সবাই সমান অধিকার পায়, সবাই সমান অধিকার সুযোগ পাবে। যে ভালো থাকবে সেই সেই জায়গায় বসবে, মানে উন্নত জায়গায় বসবে। কিন্তু শয়তান প্রদত্ত সিস্টেমে হয় কি, এখানে হিংসা কাজ করে। যে মনে করো, হ্যাঁ মনে করো আমি শয়তানের রাস্তায় চলি, তাহলে হবে কি, আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার অফিস আদালত যাই করি না কেন, আমি চাবো সেখানে তুমি যাই বসো। এখন তুমি যোগ্যতা বেসিসে প্রমাণ করতে নাও পারো, হয়তো তুমি হেরে যাবা, হয়তো তোমার মেধা অত বেশি নাই, কিন্তু আমি চাবো কোনো না কোনোভাবে। এই যে মা ডিস্টার্ব দিতে চলে আসছে, আসিও না আসিও না, Baap-Beti গল্প করতেছে। তো হবে কি, কোথায় ছিলাম আমরা মা? তো হবে কি, আমি চাবো আমার চেয়ারে সবসময় তোমাকে বসাইতে, কিন্তু তোমার থেকে তো যোগ্য মানুষ পৃথিবীর অন্য কোথাও যদি তৈরি হয়ে যায় তাহলে সমস্যা। সেই জন্য আমি একটা সিস্টেম ডেভেলপ করব যেখানে আমার ব্যবসার জন্য বা আমার অফিস আদালতের জন্য যেগুলো পড়ালেখা করা প্রয়োজন সেগুলো তুমি করবা, আর শুধু কোনোভাবে বেঁচে থাকার জন্য, শুধু কোনোভাবে বেঁচে থাকার জন্য যেই সব পড়ালেখা প্রয়োজন সেই সিস্টেমটা আমি অন্যান্য দেশের যে বাচ্চা আছে ওদের মাঝে ডেভেলপ করে দিব। তাহলে হবে কি, এই অফিস আদালত রিলেটেড যেসব পড়ালেখা ওগুলো করার তুমি সুযোগই পাবা না। আমি অন্যান্যদের সময় নষ্ট করাবো, অন্যান্যদেরকে ভুল বুঝাবো, ভুল বুঝায় ওদের পড়ালেখার সিস্টেমটাই অন্যরকম করে দিব, যাতে ওরা সবসময় কর্মচারী মেন্টালিটির হয়।
বস মেন্টালিটি না হয়, তাহলে কি হবে? কম্পিটিশনে তারা সবসময় পিছাই থাকতেছে, আর তুমি কি হচ্ছে সবসময় আগায় থাকতেছো, যদিও তোমার মেধা তাদের থেকে কম। এইভাবেই সিস্টেম আমাদের দেশে, মানে আমাদের যে উপমহাদেশ আছে, ভারতীয় উপমহাদেশ, এইখানকার পড়ালেখার সিস্টেমটা হচ্ছে এরকমই। আমরা হচ্ছে এখন যেন পড়ালেখায় কি শিখি? ডিম ভাজা শিখি, কিভাবে ডিম ভাজতে হয় স্কুলের মধ্যে। এরপরে কি শিখি জানো? স্কুলের টিচাররা আমাদেরকে কট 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 মানে মুরগি, ঘেউ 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 মানে কুকুর, এইভাবে এইভাবে শিখাবে। এগুলো আসলে আমার কাছে মনে হয়, মানে তোমার বাবার কাছে মনে হয়, এগুলো হচ্ছে সময় নষ্ট করার মতো একটা বিষয়। কারণ আমরা কিভাবে ডিম ভাজতে হয় এটা বাসার মধ্যেই শিখি, ঠিক আছে? কুকুর কেমন করে ডাকে আমরা বাসা থেকে বের হইলেই সেটা জানতে পারি। অন্যান্য দেশের মতো তো আমাদের দেশ না, তাহলে তো আমাদের এগুলো প্রয়োজন ছিল না। কিন্তু কেন করাচ্ছে বলো তো? যাতে আমাদের সময় নষ্ট হয়, যাতে আমাদের কঠিন কঠিন যে পড়ালেখা, প্রবলেম সলভিং মেন্টালিটি, এই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। মেধা যদি তুমি চর্চা না করো, যদি তুমি ভালো করে পড়ালেখার চর্চা না করো, তাহলে কি হবে? তোমার ব্রেনটা স্লো হয়ে যাবে। এবং যখনই তোমার ব্রেন স্লো হয়ে যাবে তখন ওদের লাভ হবে। কাদের লাভ হবে? ওই যে উঁচু উঁচু চেয়ারে যারা বসে থাকতে চায় ওদের সবসময় লাভ হবে, আমাদেরকে স্লো বানায় রাখলে। এই জন্যই তারা আমাদেরকে এরকম পড়ালেখার সিস্টেম দেয়। এখন সামনের দিন অনেক কঠিন আসতেছে মা, আল্লাহ জানে কি হবে না হবে। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে আর চেষ্টা করতে হবে, বাসাতেই পড়ালেখা করতে হবে বেশি বেশি। আর স্কুলে যদি আমরা মন মতো স্কুল পাই তাহলে পড়বো, যদি মন মতো স্কুল না পাই তাহলে আমরা স্কুল চেঞ্জ করব। কিন্তু সমস্যা হচ্ছে সব স্কুলেই ওরা এই সিস্টেমটা ডেভেলপ করে দিবে, তখন আমরা কি করব? এইখানেই হচ্ছে আমাদের সমস্যা। স্কুলে পড়া বাধ্যতামূলক, কিন্তু স্কুলের পড়াগুলা হচ্ছে কর্মচারী কেন্দ্রিক, যেটাকে আবার নাম দেয়া হবে কর্মমুখী শিক্ষা, বুঝলা? ডিম ভাজা, একটু কাজ করে খাইতে পারলা, তারপরে ছোট ছোট প্রবলেম সলভিং। কিন্তু বড় বড় চিন্তার জন্য তোমার যে বেশি করে পড়ালেখার প্রয়োজন, প্রেশারের প্রয়োজন, ওইটা তোমাকে দিবে না। তোমার মাথাটাকে তোমাকে বোঝানো হবে যে পরীক্ষার জন্য তোমার ব্রেইনে প্রেশার পড়ে, মানসিক ডেভেলপমেন্টে মানসিক ডেভেলপমেন্ট হইতে সমস্যা হয়। কিন্তু এগুলো কিন্তু মিথ্যা কথা। এগুলো আমরা পরে বুঝতে পারি, যখন নৌকা অলরেডি ডুবে গেছে, তখন আমরা বুঝতে পারবো যে আসলে দরকার ছিল। কারণ কম্পিটিশন যদি না থাকে মা, কখনোই তোমার ব্রেইন ডেভেলপ করবে না। কম্পিটিশন থাকলেই তুমি আগায় থাকতে চাবা, কম্পিটিশন থাকলেই তুমি চাইবা যে আমি আরেকটু ভালো করি। এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মেন্টালিটি যখন পঞ্চাশ জন ছেলে মেয়ের মধ্যে থাকবে, তখন কি হবে, পড়ালেখার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা ডেভেলপ করবে। কারণ পঞ্চাশ জনই ভালো করে পড়ালেখার চেষ্টা করবে, তাই না? এর মধ্যে চল্লিশ জন সাকসেসফুল হবে, বাকি দশজন একটু কঠিন পর্যায়ে পড়বে। কিন্তু তুমি যদি কম্পিটিশনটাই সহজ করে দাও, খুব সহজ করে দিলা, তাহলে হবে কি, পঞ্চাশ জনই কিছু না কিছু করে খাইতে পারতেছে, বাট ওই যে উন্নত চেয়ার, ওই পজিশনে কেউ যেতে পারতেছে না, পঞ্চাশ জনই কর্মচারী হয়ে থাকতেছে। এই জিনিসটা কারা চায়? এই জিনিসটা চাই হচ্ছে যারা পড়ালেখার সিস্টেম ডেভেলপ করছে। যেমন আমাদের দেশে যারা বড় বড় নেতা আছে, যারা রাজনীতি করে, এরা কিন্তু এই জিনিসগুলো ভালো করেই বুঝে। তাদের ছেলে মেয়ে আমাদের দেশে যে পড়ালেখার সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী পড়ালেখা করে না। ওরা কিন্তু ঠিকই যারা পড়ালেখা সিস্টেম আমাদের দেশের জন্য নির্ধারণ করে, ওরা যেই সিস্টেমে পড়ে, অর্থাৎ যারা নীতি নির্ধারক, ওই সব স্কুল বিশ্ববিদ্যালয়ে যায় ওরা পড়ালেখা করে। আমাদের দেশে কিন্তু ওদেরকে পড়ালেখা করে না, কারণ আমাদের দেশে ওই যে কর্মমুখী শিক্ষা একটা নাম দেওয়া হয়েছে, এবং এখান থেকে কম্পিটিশন জিনিসটা অনেকটা উঠায় নেওয়া হয়েছে। প্র্যাকটিক্যাল হ্যান ত্যান এই সেই বলে প্রতিযোগিতা কমায় দেওয়া হচ্ছে। এই জিনিসটা সব থেকে আমাদের জন্য বিপজ্জনক আর ওদের জন্য লাভজনক। তুমি কি কিছু বুঝতেছো মা? এই হচ্ছে আমাদের আজকের গল্প। মালিশ শেষ। একটু দেখি মা। অনেক শক্তি, অনেক শক্তি। একটু শরীরটা ছেড়ে দিবে এরকম করলে। প্রথমে একটু ব্যথা লাগে, প্রথমে একটু খারাপ লাগে, প্রথমে একটু খারাপ লাগে, পরে কি হবে, শরীরটা ছেড়ে দিবে। ও হো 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 হো, মা মা মা, ও ও ও ও, দেখি মা একটু।
টুকু যাত, টুকু যাত, টুকু যাত। হাসি দিচ্ছে মাটা, হাসি দিচ্ছে। হ্যাঁ, একটু ব্যথা লাগবে, একটু পরে আরাম লাগবে, শরীরটা ছেড়ে দিবে, তখন আরাম লাগবে। মা, আমার লক্ষ্মী সোনা মা, আর একটু হইলেই আমাদের মালিশ শেষ হয়ে যাবে, আর একটু। দেখি মা, একটু ঘাটটা তুলি আর নাকটা তুলি আগে একটু। আমার মা হয়, এটা আমার কি হয়? মা হয়। এটা আমার কি হয়? মা হয়। বিরক্ত লাগতেছে মা। আচ্ছা, বিসমিল্লাহ। মা একটু হাসি দিচ্ছে, আরেকটু, আরেকটু, আরেকটু। দুই, তিন, চার। মা ঘাট তুলতেছি, আরেকটু, আরেকবার। এক মাসা, দুই মাসা, তিন মাসা। হইছে, হইছে। হ্যাঁ।